বন্ধুরা, আজকের কাহিনী মৎস দান। এটি jatoker kahini থেকে নেওয়া হয়েছে। ভগবান বুদ্ধকে স্মরণ করে কাহিনীটি শুরু করছি। পুরাকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। সেই সময় বোধিসত্ত্ব এক ধনী জমিদার বংশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বড় হলে তার পরিবার বিশেষ ঐশ্বর্যশালী হয়েছিল। তার এক কনিষ্ঠ ভাই ছিল। পিতামাতার মৃত্যুর পর একদিন দুই ভাই পৈতৃক প্রাপ্য আদায়ের জন্য কোনো এক গ্রামে গেলেন। সেখানে 1000 স্বর্ণমুদ্রা পেয়ে ফেরার পথে নৌকার জন্য নদীর তীরে বসে অপেক্ষা করতে লাগলেন তারা। এই ফাঁকে দুই ভাই তাদের সঙ্গে যে ভাত ছিল তা বের করে খেতে লাগলো। বোধিসত্ত্ব খাওয়া শেষ হলে অবশিষ্ট ভাত মাছেদের খাওয়ার জন্য নদীতে ফেলে দিলেন। মাছেদেরকে এই দান করার জন্য দানের যে পুণ্যফল বোধিসত্ত্ব তা নদীমাতাকে অর্পণ করলেন। নদীমাতা বোধিসত্ত্বের এই ব্যবহারে বিশেষ সন্তুষ্ট হলেন। নৌকা আসতে তখনও অনেক দেরি ছিল, তাই বোধিসত্ত্ব নদীর ধারে উত্তরীয় বিছিয়ে ঘুমিয়ে পড়লেন। বোধিসত্ত্বের ছোট ভাইয়ের স্বভাব চোর প্রকৃতির ছিল। সে তার বড় ভাইকে ঠকিয়ে কিভাবে সে 1000 স্বর্ণমুদ্রা আত্মসাৎ করবে তার ফন্দিফিকির আঁটছিল। বোধিসত্ত্বের ভাই স্বর্ণমুদ্রা থলিটি নিজের কাছে রেখে অন্য একটি থলিতে পাথরকুচি ভরে ঘুমন্ত বোধিসত্ত্বের পাশে রেখে দিল। তারপর নৌকা এলে দুই ভাই তাতে চেপে বসল। নৌকা যখন মাঝ নদীতে পৌঁছালো তখন ছোট ভাই নৌকা থেকে পড়ে যাওয়ার ছল করে এবং তার কাছে থাকা সেই মুদ্রা থলিটি যাতে পাথরকুচি ভরা ছিল সেটি নদীতে ফেলে দিল। তারপর বোধিসত্ত্বকে বলল, দাদা, সহস্র মুদ্রার এই থলিটি আমার হাত থেকে নদীতে পড়ে গেল। বোধিসত্ত্ব শান্ত এবং নির্বিকারভাবে বললেন, পড়ে গেছে তো আর কি করা যাবে, তুমি এর জন্য কোনো দুঃখ করো না। এদিকে নদীমাতা ভাবলেন, এই ব্যক্তি আমাকে যে পুণ্যফল দান করেছে তাতে আমি বোধিসত্ত্বের উপর তৃপ্ত ও সন্তুষ্ট হয়েছি এবং আমাকে পুণ্যফল দান করার জন্য আমার দৈব শক্তিও বেড়েছে। আমাকে বোধিসত্ত্বের সম্পত্তি অবশ্যই রক্ষা করতে হবে। নদীমাতা এই ইচ্ছা প্রকাশ করা মাত্রই দৈবশক্তি বলে একটি বড় মাছ সেই থলিটিকে গিলে ফেলল। নদীমাতা ওই থলিটি রক্ষার ভার নিলেন। এদিকে বোধিসত্ত্বের ছোট ভাই বাড়ি গিয়ে ভাবল, দাদাকে কেমন ঠকিয়েছি। কিন্তু সে যখন থলি খুলে দেখল তাতে কোনো স্বর্ণমুদ্রা নেই, পাথরকুচিতে ভরা, তখন তার বুক শুকিয়ে গেল। সে হতাশ হয়ে খাটের কোণ ধরে বসে পড়ল। সে বুঝতে পারল যে স্বর্ণমুদ্রা থলিটি নদীতে ফেলে দিয়েছিল সেটিতেই আসল স্বর্ণমুদ্রা ছিল। এদিকে নদীমাতা ব্যাপারটি আগেই বুঝতে পেরে স্বর্ণমুদ্রার সেই থলি রক্ষার দায়িত্ব নিয়েছেন। জেলেরা নদীতে মাছ ধরার জন্য জাল ফেললে নদীমাতার প্রভাব বলে সেই বড় মাছটি জেলেদের জালে ধরা পড়ে। জেলেরা মাছটি বিক্রি করার জন্য শহরে নিয়ে গেল।
লোকে প্রকাণ্ড মাছ দেখে তার দাম জিজ্ঞাসা করল। জেলেরা তার উত্তরে বলল, 1000 স্বর্ণমুদ্রা ও 7 পয়সা দিলে মাছটি কিনতে পারো। লোকেরা তো শুনে বলল, 1000 স্বর্ণমুদ্রা দামের মাছ? সে কখনো হয় নাকি? এত দাম আমরা কোনো দিনই শুনিনি। মাছের দাম শুনে সবাই পরিহাস করতে লাগলো এবং কেউই কিনতে পারল না। তখন জেলেরা বোধিসত্ত্বের দ্বারে এসে উপস্থিত হলে সেই মাছ নিয়ে তাকে বলল, এই মাছটি আপনি কিনুন। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করলেন, এই মাছের দাম কত? জেলেরা বলল, এর দাম 7 পয়সা। 7 পয়সা দিয়ে আপনি মাছটি কিনতে পারেন। বোধিসত্ত্ব আবার জিজ্ঞাসা করলেন, অন্যের কাছে বিক্রি করতে এর দাম কত চেয়েছিলে তোমরা? তারা বলল, অন্যদের কাছে আমরা 1000 স্বর্ণমুদ্রা এবং 7 পয়সা চেয়েছিলাম, কিন্তু আপনি 7 পয়সা দিলেই হবে। বোধিসত্ত্ব জেলেদের কথা ঠিক বুঝতে পারলেন না, কিন্তু 7 পয়সা দিয়ে সেই মাছটি কিনে নিলেন। এরপর বোধিসত্ত্বের স্ত্রী মাছটি কাটতে লাগলো। মাছটি কাটার সময় মাছটির পেটের মধ্যে 1000 স্বর্ণমুদ্রার সেই থলিটি পাওয়া গেল। থলিটি দেখেই বোধিসত্ত্ব চিনতে পারলেন, এটি তো তারই স্বর্ণমুদ্রার থলি। তখন তার কাছে জেলেদের মাছের দামের ব্যাপারটা পরিষ্কার হলো, কেন জেলেরা 1007 পয়সার মাছটি মাত্র 7 পয়সায় দিয়েছে। 1000 স্বর্ণমুদ্রা তো আমারই সম্পত্তি, তাই জেলেরা শুধুমাত্র 7 পয়সায় আমাকে দিয়েছে মাছটি। বোধিসত্ত্ব চিন্তা করলেন। বোধিসত্ত্ব তখন পুরো ব্যাপারটি ভাবতে লাগলেন, ঈশ্বরের একই লীলা, কেনই বা স্বর্ণমুদ্রার থলিটি নদীতে পড়ে গেল আর কেনই তা এইভাবে ফেরত পেলেন। তখন নদীমাতা আকাশ থেকে আকাশবাণী করলেন, আমি গঙ্গা দেবী, তুমি ভাত খাওয়ার পর তোমার অবশিষ্ট অন্ন মাছেদের দান করে তার পুণ্য ফল আমায় দিয়েছিলে, তাই আমি তোমার সম্পত্তি রক্ষা করেছি। এরপর তিনি তার ছোট ভাইয়ের কুকর্মের কথা সব বুঝিয়ে বলেন। তারপর বলেন, সততায় কারো শ্রীবৃদ্ধি হয় না। আমি তোমার ধনের পুনরুদ্ধার করেছি, সাবধান যেন নষ্ট না হয়। তোমার ছোট ভাইকে এর ভাগ দেবে না, সমস্তটাই নিজে ভোগ করবে তুমি। এরপর কেন ছোট ভাইকে সেই ধনের অংশ দেওয়া উচিত নয়, সেটি একটি গাথার মাধ্যমে নদীমাতা বোধিসত্ত্বকে বলেন। যে ঠক সে কখনো কোনো দেবী দেবতার অনুগ্রহ পায় না। যে ভাই ভাইকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে সব সম্পত্তি নিজে আত্মসাৎ করতে চায়, সে কখনো সম্পত্তির অংশ পাবার উপযুক্ত নয়। কিন্তু ধর্মপ্রাণ বোধিসত্ত্ব এর উত্তরে বললেন, সে যাই হোক, আমি কখনো আমার ভাইকে নিরাশ করতে পারবো না। এই বলে সেই স্বর্ণমুদ্রার অর্ধেক অর্থাৎ 500 স্বর্ণমুদ্রা ছোট ভাইকে দান করলেন। বন্ধুরা, মৎস্যদান জাতকের কাহিনীটি এখানেই শেষ। কিন্তু আমরা এই কাহিনীটির মাধ্যমে দুটি শিক্ষা লাভ করি।
এক, ভালো কর্ম করলে ঈশ্বর সর্বদা আমাদের সহায় থাকেন, ঈশ্বর আমাদের হাত ধরে থাকেন। যেমন বোধিসত্ত্ব সর্বদা ভালো কর্ম করেছেন, সর্বদা ভালো পথে থেকেছেন, তাই ঈশ্বর সর্বদা তাকে সাহায্য করেছেন। অপরদিকে খারাপ কর্ম করলে, সঠতা আশ্রয় নিলে ঈশ্বর তাদের প্রতি অসন্তুষ্ট হন এবং তাদের কখনো ভালো হয় না, তারা জীবনে কখনো সফল হতে পারে না। বোধিসত্ত্বের ছোট ভাইয়ের ক্ষেত্রে যেমনটি হয়েছিল। দ্বিতীয় শিক্ষা আমরা এই কাহিনীটি থেকে যেটি পাই সেটি হলো ক্ষমা। যখন কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ কাজ করে, তখন অনেক সময় আমরা প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদের বিরুদ্ধেও খারাপ কাজ করতে চাই বা কটু কথা বলতে চাই, ক্ষমা করে দিতে পারি না। বোধিসত্ত্ব এক্ষেত্রে দেখিয়েছেন যে ছোট ভাই কিভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও বোধিসত্ত্ব কিন্তু তাকে ক্ষমা করে দিয়েছেন এবং তার প্রাপ্য 500 স্বর্ণমুদ্রা তাকে দিয়ে দিয়েছেন। বোধিসত্ত্বের ভাইয়ের খারাপ চিন্তা, খারাপ কাজ কখনো বোধিসত্ত্বের মনকে, তার আচরণকে প্রভাবিত করতে পারেনি। বোধিসত্ত্বের মতো ক্ষমার এই গুণ অর্জন করতে পারলে আর ভালো কর্ম করে গেলে জীবনে সুখ সমৃদ্ধি আর শান্তি খুব সহজেই আমরা পেতে পারি। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে প্লিজ। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে ভুলো না কিন্তু। ঈশ্বরের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।